সম্মানিত উপস্থিতি, যৌতুক ফেরত দিতে হবে। টাকা নিয়ে বিবাহ করা যায় না, টাকা দিয়ে বিবাহ করতে হবে, এটাই শরীয়ত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশারাস শাবাব, হে যুবক দল, মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, তোমাদের যাদের ক্ষমতা আছে, ক্ষমতা মানে পেশাবখানা, পায়খানা, গোসলখানা, বৈঠকখানা, মোহর, শারীরিক ক্ষমতা, সে যেন বিবাহ করে। শারীরিক ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, এর নাম ক্ষমতা। ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, এর নাম ক্ষমতা। আপনি কাপুরুষ, যার কারণে আপনার স্ত্রী বাজারে বাজারে নগ্ন হয়ে ঘুরে। পাপ করবেন আপনি, জবাব দিব আমি। আমি কেন জবাব দিব? ওই যে আপনার মেয়ে এখন মাথায় কাপড় না দিয়ে এখানে বসে আছে, জন্ম দিয়েছেন আপনি, জবাব দিব আমি, এটা কি করে বুঝলেন আপনি? জন্ম দিয়েছেন আপনি, জবাব দিব আমি, এটা আপনি কি করে বুঝলেন? বিবাহ আপনি করেছেন, জবাব আপনি দিয়ে এই পাপের জবাব দেওয়ার জন্য আপনি প্রস্তুত থাকুন। আপনার নগ্ন মেয়েকে দশ লক্ষ মানুষে দেখেছে, দশ লক্ষ মানুষের যত পাপ করেছে সমস্ত পাপের জবাব আপনাকে দিতে হবে, সমস্ত পাপের জবাব আপনার মেয়েকে দিতে হবে। এই জন্য ক্ষমতা হওয়ার পর বিবাহ করতে হবে, ক্ষমতা না হলে বিবাহ করা ঠিক নয়।